আমার থেকে দেখে অনেক সুন্দর লাগছে, গাছগাছালি সবুজ প্রাকৃতিক ভরা ভরপুর। আলহামদুলিল্লাহ, অনেক ছোট ছোট গাছে অনেক কিছু ধরা আমাদের দেখে মনে হচ্ছে অনেক কিছু ভবিষ্যৎবাণীতে আমরা এই প্রশিক্ষণ নিয়ে ভালো প্রাপ্ত প্রশিক্ষণ নিয়ে আমরা এই গাছটি ভালো করে আরও রোপণ করতে পারবো। যদি আমাদের জেলা প্রশাসক থেকে বিভিন্ন ধরনের ভালো বৃক্ষভাবে বা প্রশিক্ষণভাবে ভালো প্রাপ্ত হিসাবে এইগুলো দেওয়া হয়, যথেষ্ট পরিমাণে আমরা আলহামদুলিল্লাহ ভালো করতে পারবো বলে আশা করি।
অনেক ভালো লাগতেছে। আমরা এখানে এসে দেখি যে অনেক রকমের ফল ফল ফুলের গাছ আর ওষুধের গাছ আছে। তারপরে আমরা এখানে আসছি যে গাছ নেওয়ার জন্য, বাসায় লাগাবো বা স্কুলে লাগাবো, গাছ লাগাবো আর পরিবেশ বাঁচাবো। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো লাগতেছে। এখানে ছোট ছোট গাছ দেখে আমার থেকে অনেক ভালো লাগতেছে।
আজকে বৃক্ষ মেলাটা দেখে আমার অনেক খুশি লাগছে। আজকে যে যে চারাটি পাইছে আমি এই এই চারাটি আমার স্কুলে দিয়ে দিব।